আরে ভাই, কি সমস্যায় যে আছি এখন। আগে সারা বাংলাদেশে একটা জব ছিল যে ছোট ছোট বাচ্চারা বলতো যে জিল্লু মাল দে, জিল্লু মাল দে। এখন ইয়ং জেনারেশন যারা ব্যবসা করে তারা বলে যে ভাই জিল্লু ভাই আমাকে একটা গাইড দেন, গাইড দেন, একটা গাইড। কারণ হচ্ছে আমাদের এখানে আছে ৬,০০০ টাকাতে বেবি স্যুট, তারপরে ১০,০০০ টাকায় হচ্ছে বড়দের একটা জ্যাকেট, তারপরে দেখবেন হুডি মাত্র ১০,০০০, ১০,০০০, ১০,০০০ টাকা, তারপরে ১০,০০০ টাকা হুডি, ৮,০০০ টাকা খালি সুইটার, খালি সুইটার। এত সুন্দর মাল ভাই, সেদিন নিজে হাতে আমরা ভাঙছি ভাই, এত সুন্দর সুইটার। শুধু বলে যে জিল্লু মাল দে, জ্যাকেট দে, জ্যাকেট দে, খালি বলে যে জিল্লু সুইটার দে, সুইটার দে। মাত্র ৮,০০০ টাকার সুইটার ভাই, একবারে সুন্দর, নতুনের মতো, একবারে সুন্দর, ৮,০০০ টাকা, শুধু ৮,০০০ টাকায় পাইবেন আপনি যে সুইটার। হ্যাঁ, যে এখন নতুন যারা আমাদের এই বছর যারা নতুন কাস্টমার উদ্যোক্তা যারা আসবেন, কিন্তু আমিও চাই যে পুরাতন যারা উদ্যোক্তা এখন ফোনে বলে, এখন এসে বলে জিল্লু ভাই আমাকে একটা গাইড দেন, কিন্তু আমিও চাই যে আমার খুব ভালো লাগে।
বেবি কি কোথায় করবেন? হুডি নিলে কি নেবেন? কি শার্ট নেবেন?
তখন আপনিও যেহেতু এসে আমাকে বলেন যে জিল্লু ভাই আমাকে একটা সুইটারের গাইড দেন, একটা বেবি সুইটের গাইড দেন, একটা জ্যাকেটের গাইড দেন, তো আমি চাই যে আপনারা এটি এসে আমাদের বলেন।
শার্ট কি এগুলো নেবেন না কি বেল নেবেন? এগুলো রেট কম আছে। বেল নিলে বেলের আপনার হচ্ছে বেলের কি আমি বলি, বেলের আপনার হচ্ছে ব্যাক কয়েকটা গ্রেড হবে, এ গ্রেড, বি গ্রেড, বুঝছেন ভাইয়া? তো এ গ্রেডের বেলগুলো।